আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবে জিজ্ঞেস করুন এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে

আমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনাপাওনা আছে তো আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণ আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছ কান দিয়েছো স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবুর সেই পথটা হলো তুমি আবার বাপ করবে